তোমার জামাইয়ের জ্বালা আমি আর সহ্য করতে পারি না গো মা। ঘুমের ঘরে স্বপ্ন দেখছিল কোন মাগির দিয়ে, ওই মাগির লাথি মেরে ফেলে দিয়েছে।
এখন যদি বলি আমার বউ লাথি মেরে ফেলে দিয়েছে খাটের নিচে, তাহলে বাবা কি ভাববে? না করে আমি
কই গো, এখনো ঘুম পাচ্ছ? বাবা তোমাকে ডাকছে।
কানের গোড়ায় ঘ্যান ঘ্যান করিস না তো, হট এখান থেকে।
তুই কি স্বামী দেখে আমার বিয়ে দিলি গো? ও মা গো মা, তোমার জামাইয়ের জ্বালা আমি আর সহ্য করতে পারি না গো মা। আমাকে দিনে রাতে ধরে ধরে শুধু মারে গো মা, তোর জামাই আমাকে মারে, আর শুতে বসতে লাথি কিলার ঘুষায় গো। ও মা।
এই এই খানকি মাগি চুপ হলি? ওরে বাবা রে, কি রে লাগা লাগলো রে, মাজাটা না রে ভেঙে গেল রে বাবা রে।
আমাকে নেই রাগের মাথায় দু ঘুষি মারলো, আমি তাই বলে লাথি মেরে ঘুষি মেরে ফেলে দিয়ে মাজা ভেঙে ফেললাম।
বৌমা কি হয়েছে গো? সকালবেলায় ফুটো ওখানে বসে কি করছে?
বাবা, আপনার ছেলে খাট থেকে পড়িয়ে গিয়েছে।
ও তাই, কি করে পড়লো?
ঘুমের ঘরে স্বপ্ন দেখছিল কোন মাগির দিয়ে, ওই মাগির লাথি মেরে ফেলে দিয়েছে।
এখন যদি বলি আমার বউ লাথি মেরে ফেলে দিয়েছে খাটের নিচে, তাহলে বাবা কি ভাববে? না করে আমি বলবো না।
হ্যাঁ রে ফুটো, তুই কি করে পড়লি?
এখন আমি কি বলবো? হ্যাঁ এক কাজ করি, বউ যা বলছে তাই মেনে নে, পরে আমি দেখে নেবো মাগিকে। না বাবা, আমি স্বপ্ন দেখতে দেখতে দেখছি ভালো স্বপ্ন আসছিল, আমি নদীর ধারে যেতে যেতে দেখি নদী থেকে পড়ে গেছি, দিয়ে দেখছি আমি ঘরে পড়ে গেছি।
আচ্ছা ঠিক আছে তাহলে।
কই গো, তোমার কি খুবই লেগেছে নাকি? কই গো, কিছু বলছো না যে, কোথায় লেগেছে? এসো, তোমাকে মলম লেগে দিচ্ছি।
থাক, আর মহলম লাগাইতে হবে না, আমি মহলম লাগিয়ে রাখতে পারবো একলা একলাই।
তাহলে মলম লাগাতে পারবে একলা একলা?
হ্যাঁ পারবো।
আমার তাহলে আর দরকার নাই নাকি?
আছে, দরকার আছে, পক পক করার জন্য দরকার আছে।
তাহলে এসো পক পক করে নাও।
ওমা তাই?
হ্যাঁ গো সোনা, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
ঠিক আছে চলো তাহলে সেটা ভাঙা একটু পক পক করে নিই।
ছাড়ো ছাড়ো, লাগছে গো।
করে ফুটো বেরিয়ে আয় তো,
এই শালা খানকি সুদা বাবাগুলো যেন করার সময় ডাকতে সময় পাই।
তাড়াতাড়ি আয় তো ফুটো।
আসছি বাবা, একটু দাঁড়াও। খানকি মাগি তুই আবার তাকে কি দেখছিস? বাবা তো ডাকছে, আর একটা গুঁতো মেরেই যাই।
এই খানকি ছেলে গুদ মারা নিয়ে কি করতে লাগছিস দুপুরবেলায়?
বাবা বাবা তুমি কখন এলে?
খানকি ছেলে তোকে কতবার ডাকে? দাঁড়া, তোর গাড়ির ভিতর পক করা ভরছি। এই দিলে এই।
বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও, আর করবো না জীবনে এরকম ভুল আর হবে না বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও।
থাকবো না তোর বাড়িতে, বোকাচোদা শালা শুয়োরের বাচ্চা, আমাকে ধরে মারলি, আমার বউকে নিয়ে আমি চলে যাবো, তোর বাড়িতে থাকবো না, শ্বশুর বাড়ি যেয়ে থাকবো।
তাই চলো গো, আমাদের এখানে থেকে লাভ নাই, তোমার বাবা খালি ধরে ধরে মারবে, একটু নাই পক পক করেছি নেই, স্বামী স্ত্রী হই আমরা। শাশুড়ি মার সাথে যদি পক পক করে বাবা তখন দোষ হয় না, আমরা যখন করি তখনই দোষ হয়।
এ কোন খানকির বিটি আমার নামে দুর্নাম করছে রে?
তুমি ওখানে বসে থাকবা না যাবা?
ঠিক আছে চলো।